খাও খাও খাও।
হ্যালো এভরিওয়ান, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী। ও তোমাদেরকে তো welcome করতেই ভুলে গেছি। Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন যারা সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। এখন সেজে গুজে চললাম হচ্ছে বাবার বাড়ি, কারণ আমার বাবার বাড়ি ভীষণ কাছে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো সবাই জানো। আর আজকে জামাই ষষ্ঠী, আর এবছর না আমার প্রথম ষষ্ঠী, কারণ আগের বছর ষষ্ঠীর দিনে, একদম ষষ্ঠীর দিনে খুব ভালো মনে আছে, বারোই জুন আগের বছর ষষ্ঠী ছিল। বারোই জুন আমি বাড়ি ঢুকেছিলাম নার্সিংহোম থেকে, কারণ সাতই জুন যেহেতু আমার ছেলের বার্থডে, তো নার্সিংহোমে কিন্তু আমি মানে মানে নার্সিংহোম থেকে বাড়ি ঢুকেছিলাম একদম ষষ্ঠীর দিনে। এসে ষষ্ঠীতলায় প্রণাম করে তারপরে বাড়ি ঢুকেছিলাম। তো খুব মনে পড়ছিল আগের বছরকার কথা, মানে কথা দেখতে দেখতে আমার ছেলের এক বছর কমপ্লিট, মানে এখনও হয়ে যায়নি, আর কিছুদিন বাকি ওর জন্মদিনের। তো বেশ ভালোই লাগছিল যে বাবা এক বছর হয়ে গেল, এটা ভাবতেই কীরকম একটা অবাক লাগছিল। তো এই বছর আমার নতুন ষষ্ঠী, মানে আমার ছেলেকে নিয়ে, মানে আগে মাদেরকে দেখতাম মারা ষষ্ঠী করছে, ষষ্ঠীতে যেরকম ভাত খাওয়া নেই, অনেক কিছু নিয়ম হয়, মানে বাচ্চার মাদের আর কি অনেক কিছু নিয়ম আছে, জানি না তোমাদের কার কার আছে, বাট আমাদের এগুলো আছে। তো সেইগুলো এখন মানে আমিও করব, আমারও নতুন ষষ্ঠী, আমার দিদিরও নতুন ষষ্ঠী, তো এখন ওগুলো আমরাও করব। মানে আজকে যেরকম আমরা ভাত টাত মানে অন্ন খেতে পারবো না, তো এখানে সকালবেলা স্নান করে সবাই মিলে ষষ্ঠীতলা চলে গিয়েছিলাম। আর পিসুমণি সব কিছু জোগাড় করেছিল ষষ্ঠীতে যা যা আর কি দিতে হয়, অনেক যেহেতু এটা প্রথম ষষ্ঠী তো অনেক কিছু নিয়ম ছিল, তো সেইগুলোই আর কি পিসুমণি সব কিছু সকাল থেকে এসে জোগাড় করে দিয়েছিল মাকে। আর এখন ষষ্ঠীতলাতে দুজনকে, দুই ভাইকে ভালোভাবে প্রণামও করা হয়েছে, আর আমরাও ভালোভাবে প্রণাম করেছি। আর এখন যাব হচ্ছে বাড়ি। বাড়িতে আজকে আমরা কি খাচ্ছি আর জামাইদের জন্য কি আয়োজন করা হচ্ছে সেটাও শেয়ার করব। মানে জামাইদের জন্য বাড়িতে রান্না করা হয়নি, ওদের জন্য বলেই দিই কী হয়েছিল। ওদের জন্য বিরিয়ানি আনা হয়েছিল আর চিকেন চাপ আনা হয়েছিল, যেটা মনে হয় ওরা সব থেকে ভালো খায়। তো যেহেতু আর কি আমাদেরও রান্না হবে, মানে আমরা যেরকম ডালিয়া খেয়েছিলাম, তারপরে পিসুমণি ডালিয়া করেছিল, ভীষণ সুন্দর ডালিয়াটা হয়েছিল, পাঁপড় ভাজা ছিল, আর একটু মাখো মাখো করে আলু পোস্ত হয়েছিল। মানে আলু পোস্তটা আমি যেহেতু ভালোবাসি ওই জন্য আমি খেয়েছিলাম, আর এরকম সব সবজি দিয়ে ডালিয়া টাইপের করা হয়েছিল। তো দেখতে থাকো, এখন ফোঁটা দেওয়া চলছে।
ঠিক এলো না, মানে ছবিটা ঠিক এলো না।
আর তুই ওই দিক থেকে নাহলে আসবে না তো।
টয়টা দাঁড়িয়ে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোল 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 তোল।
প্রিয়াঙ্কা।
ছবি তো কি ক্যান্ডি ছবি নাকি?
না, তুমি ভিডিও করো।
সেটাই তো বলছি। আর তুই এক মিনিট, একটা এক মিনিট দাঁড়া একবার করলাম।
এটা রাখি টাকা।
এই দেখ, এই দেখ বাবু,
এই দে, এই দে বাবু, এই দে, এই দে, এই দে, এই দে।
তো পড়ালি হাতে
হলুদ ঠিকই দে বাবু, হলুদ
হলুদের বাটিটা একটু ঠেকিয়ে দে, দুনিয়ার ডিস্টার্ব আমার হাতে একটু লিখে দেবো, একটু ঠেকিয়ে দে।
সাতটা করে দিচ্ছি না,
চুষবে সমানে
দিয়ে তো
দাঁড়া দাঁড়া বাবু।
ও এটা দিকে
ধর, কি করছে দেখ,
এ নাও
ধরো।
বাচ্চা কই রে? ডাকলাম তো আসছে, আমটোকে ধরছে।
খাও খাও খাও।
ধোয়া না,
না না, ধোয়া আছে, সব ধোয়া আছে, সব ধোয়া আছে, ছেড়ে পারি তো।
এমনি করে ধরো, এমনি করে ধরো,
আমি ধুয়েছি ভালো করে সব।
হুম,
গোটাটা ছাড়ি দে, এই দে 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 দে,
খা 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 খা। হলুদ ঠিকই বেঁধে দাও।
কি করছে দেখো না, ঘাটুক কানে বাড়ি থাক, ওর কাছে থাক।
হলুদ ঠিকই বেঁধে
ওই দেখ বাতাসাটা তুলছে দেখ।
বাবা আমার সোনা, মাধুতি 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 গো।
পুষ্প ঠিকই দেবে না। এই বাবু সুতো বেঁধে দে।
হুম
বৌদি জামাই ওগুলো তুমি দিয়ে দাও, এবার ওরা খাবে। ও
বন্ধ করবো?
সুতো সুতো বেঁধে দেবো, হলুদ দিকে দে।
মা দেখো
কি খেলো?
এসাথে বন্ধ করবো?
আমি হলুদের মাছ হচ্ছিল কোনো সব দিয়ে দিচ্ছি ওদিকে।
দাঁড়া দাঁড়া,
তোরা এগুলা নিয়ে খা, তারপর তারপরে সুতো বেঁধে দেওয়া হচ্ছে। তুমি একটা একটা
বাঁ হাতে বাঁধতে হয় নাকি?
কি আগে প্রসাদগুলো খা, তারপর সুতো বেঁধে দেওয়া হচ্ছে নাকি?
দেখো
হ্যাঁ হ্যাঁ, সুতোগুলোকে রেডি করতে হবে। একটা দেখছি খুলে গেল, একটা দেখছি এমনি।
না
তুললি পূজা?
এ বৌদি তোমাদের আর দাদাকে ভাত দিয়ে যাও,
জল দেবো নাকি?
ঘি নাকি রে?
হুম, এই ওই বোতল
কি
ওইটা কোথায় ভর্তি আছে? হ্যাঁ, কালকে বললে। হ্যাঁ
থাক ভর্তি, থাক থাক।
পিএসসিতে পাপড় লাগলাম, নাকি?
ভালো হয়েছে। এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। ভালো হয়েছে।
দুটো নিবি?
হ্যাঁ দিয়ে দাও বাস। আর না না না, আর দিও না।
রাখি দি।
হুম
একটু সরে যা, পিছনে ওখানে বসে।
হুম
পূজা পাপড় ভেজে গেছে একটা? আদা লেগে দুটো ভাজি দেখা। বাচ্চা একটু পাপড় ভেজে খাবি বাবু? বাবু এসি কই তোমাদের? বাবু তোমাদের এসি কই?
বাচ্চাটা নিয়ে বাচ্চাটা
নিয়ে নাও, ওকে নিয়ে নাও।
এই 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 তুই দামি না।
যাস না, যাস না, যেও না, যেও না। এ এই ছিল আজকে ষষ্ঠী ভিডিও। ভেবেছিলাম রাতেও ভিডিও করবো, রাতেই খেয়েছি হচ্ছে আমরা লুচি আর পনির আলু দিয়ে একটা তরকারি করেছিল। রাতের তরকারিটা পিসুমনি করেছিল, খুব সুন্দর হয়েছিল, তো ওটাই খেয়েছি। আর একটু ডালিয়া ছিল, ওটা আমি ছেলেকে খাইয়ে দিয়েছি, ও বেশ সুন্দর খেয়েছে ডালিয়াটা। ফার্স্ট টাইম খাওয়ালাম, তো মানে ঝাল ছিল না বলেই হয়তো খেয়েছে, জানি না আর পরে খাবে কিনা, কারণ আমি ডালিয়াটা অতটা করতে জানি না, ওকে করাটা শিখতে হবে। যদি ছেলে খায় তাহলে করাটা শিখে যাব। যাই হোক, কি করছিস তুই এটা? এই যে, এই যে গুন্ডাটা, এটা আমার গুন্ডা একটা, বলো, এটা গুন্ডা একটা, তাই না? বেশ, তুমি এখানে বসো। তো ভেবেছিলাম রাতে ভিডিও করবো, কিন্তু আর কি মানে করতে ভুলে গেছি, তো বাড়ি চলে এলাম এখন। এই বাড়ি দাঁড়া কি করছে দেখো, উফ, কথা বলতে দে তো। আর আজকে এত গরম, ভীষণ গরম, মানে সত্যি কথা বলতে গেলে রাতের লুচিটা খেতে ইচ্ছে করছিল না, কারণ ভীষণ গরম যেহেতু, কিন্তু উপায় নেই, আজকে তো অন্ন খাওয়া নেই যে একটু মুড়ি খেয়ে নেবো বা কিছু খেয়ে নেবো, তো অন্ন তো খাওয়া হবে না, মুড়িটাও অন্ন চাল দিয়েই, তো সেই জন্য আর মুড়ি টুড়ি খাই খাওয়া যাবে না বলে খাইনি, ওই জন্য লুচিটাই অপশানে ছিল, তো লুচিটাই খেয়েছি। তো চলো বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই।